নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে খাওয়ার মতো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা এই জিনিসটা কিন্তু অনেকেই খাই, অনেক রকমভাবে রান্না করে খাই, তবে আজকে কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করব, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে নিয়ে নিয়েছি এক প্যাকেট সয়াবিন, আলু কেটে নিয়েছি দুরকমভাবে, এটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এইগুলো কেটে নিয়েছি একরকমভাবে। আদা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, সমস্ত শুকনো মশলা এগুলো নিয়ে নিয়েছি। সর্ষের তেলে রান্না করব, কর্নফ্লাওয়ার, এদিকে নিয়েছি জিরে আর ধনে, এদিকে কাজু কিশমিশ নেব। এবার মূল রেসিপিতে যাওয়া যাক। ধনে আর জিরেকে আগে ভিজিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পেস্ট করার সময় তাড়াতাড়ি করা যাবে। এদিকে কাজু কিশমিশগুলোও একটু ভিজিয়ে দিলাম। কতগুলো কাজু নিয়েছি সেটাই একটু দেখানোর জন্য কিন্তু আমি জল থেকে তুলে নিলাম। তো এই দিয়েই কিন্তু আমার রেসিপিটা হয়ে যাবে। দুর্দান্ত নিরামিষ স্বাদের এই রেসিপিটা কিভাবে বানাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো প্রথমে আমি কড়াইয়ে জল বসিয়ে দিলাম, জলে দিয়ে দিলাম আলু আর সোয়াবিন, সমস্তগুলোকে একসাথে কিন্তু আমি সেদ্ধ করে নেব। প্রথমে সোয়াবিনের তরকারি আমরা অনেকেই অনেক রকমভাবে খাই, তবে এই রকমভাবে কিন্তু একবার অবশ্যই করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। যারা সোয়াবিন পছন্দ করেন না নিরামিষভাবে, তারাও কিন্তু অনায়াসে এইভাবে সোয়াবিন রান্না করে দিলে খেয়ে নেবে। এখন এদিকে ওটা সেদ্ধ হতে থাক, আমি আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। প্রথমে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। এবার জিরে ধনেটা ভিজিয়ে রেখেছিলাম, ওটাও পেস্ট করে নিচ্ছি। জিরে ধনে গুঁড়ো না দিয়ে কিন্তু এইভাবে গোটা জিরে ধনে কিন্তু পেস্ট করে নেবেন। আর এবার একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিলাম, কাজু কিশমিশটা পেস্ট করে নিচ্ছি। সমস্ত মশলা কিন্তু আমার একবারে পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমার কিন্তু সোয়াবিন আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। জলটা যতটা সম্ভব হাত দিয়ে কিন্তু চেপে বার করে নেব, জল থাকলে কিন্তু ভালো হবে না। তা আমি সেটাই কিন্তু করছিলাম, ভালো করে জলটাকে যতটা সম্ভব হাত দিয়ে চেপে বার করে দিচ্ছিলাম। হয়ে গেছে, সোয়াবিনটা পেস্ট হয়ে গেছে। পেস্ট করে কিন্তু রান্না করে আলুটা কিন্তু পেস্ট করেছিলাম, একটু তাড়াহুড়ো ছিল বলে, কিন্তু পেস্ট না করে এটা হাত দিয়ে চটকালে কিন্তু ভালো হয়। পেস্ট করাতে আমার একটু প্রবলেম হয়ে গেছিলো। এবার পরিমাণ মতো লবণ দিলাম, এর মধ্যেও কিন্তু সমস্ত মশলাই ব্যবহার করব। দিলাম অল্প পরিমাণে চিনি, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, ধনে পেস্ট, ধনে জিরে পেস্ট আগেরটা দিলাম, এটা আদা লঙ্কা পেস্ট দিলাম। আর দিয়ে দিলাম হিং, নিরামিষ যেহেতু একটু হিং দিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার কিন্তু একটু মেখে দেখব, তারপরে কিন্তু একটু বেসন দিতে হবে। বেশ বড় চামচের তিন থেকে চার চামচ মতো আমি বেসন ব্যবহার করেছি এখানে। কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরও একটু বেশি দেওয়া যেত এখানে।
কিন্তু আমার ছিল না বলে একটু কমই ব্যবহার করেছি। এই যে আরও একবার একটু বেসন দিয়ে দিলাম। এখন কিন্তু আমার রেডি হয়ে গেছে। তেল গরম করে নিয়েছি। এখন একটু নরম আছে, একটু পরে দেখবেন এটা কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। এই যে এইভাবে এখন আমি দিচ্ছি, যদি একটু রেস্টে রাখা যায় কিন্তু এটা কিন্তু শেপ দিতে কোনো অসুবিধা হয় না, সুন্দর সুন্দর কিন্তু ডিমের মতো কিন্তু শেপ দেওয়া যায় বা ভেজিটেবিলের শেপ দেওয়া যায়। এখন একটু নরম আছে বলে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু পরের বার দেখবেন দারুণ সুন্দর হয়ে যাচ্ছে শেপগুলো দেওয়া। আর এটা যদি আলুটা আমি হাত দিয়ে চটকে নিতাম এতটা নরম থাকতো না। তো এই যে আমার কিন্তু ভাজা হয়ে যাচ্ছে বড়াগুলো, এক এক করে বড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এমনিও কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগে। নিরামিষ দিনে ডালের সাথেও কিন্তু এরকম বড়া ভেজেও আমরা খেতে পারি। তবে আমি কিন্তু এটা দিয়ে একটা তরকারি রান্না করেছি, সেটাই কিন্তু শেয়ার করে নিচ্ছি। তা আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। আবারও কিন্তু বাকিগুলো ভেজে নেব। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছেন একটা লাইক দিয়ে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পাশে থাকবেন, ফেসবুক থেকে থেকে যদি দেখে থাকেন কেউ আমার চ্যানেলটা ফলো করে আমার সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। নিরামিষ দিনে এখন দেখুন কি সুন্দর হাতে কিন্তু একটুও লাগছে না, কি সুন্দরভাবে শেপ দেওয়া যাচ্ছে। একটু রেস্টে দিলেই কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে শেপ দেওয়া যায়। আপনারা এটা চ্যাপটাও দিতে পারেন। আমি দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু ডিমের মতো গোল গোল করে বা ভেজিটেবলের মতো গোল গোল করে একটু শেপ দিয়ে নিয়েছি। একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে বড়াগুলো, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। আমরা একঘেয়ে সোয়াবিন কিন্তু খেতে অনেকেই পছন্দ করি না, আর নিরামিষ সোয়াবিন তো অনেকেই পছন্দ করে না। কিন্তু নিরামিষ দিনে যদি এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো যাই হোক, আমার কিন্তু বড়াগুলো এক এক করে সমস্ত ভাজা হয়ে যাচ্ছে। এবার কিন্তু আমি সমস্ত তো মশলা দিয়ে কিন্তু তরকারিটা রেডি করব। তা যাই হোক, আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু এর থেকে বেশ একটা করে সবাই কিন্তু গরম গরম বড়া খেয়েছিলাম, বেশ ভালো লাগছিল। দেখতে পাচ্ছি দুরকম শেপ হয়েছে বড়াটার, আগে আর পরের মধ্যে ডিফারেন্সটা একটু দেখিয়ে দিলাম। হাতে সময় থাকলে একটু রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু দুর্দান্ত সুন্দর হবে বড়াগুলো। এবার কিন্তু আমি ওই সর্ষের তেলেই রান্নাটা করব, তবে এতটা তেল আমি ব্যবহার করব না, এর থেকে কিছুটা তেল আমি তুলে নিচ্ছি। বেশ কিছুটা তেল আমি তুলে নিলাম। আলুটা এবার লাল করে ভেজে নেব। আলু লাল করে আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার আলুটা তুলে নিলাম। এবার এর মধ্যে একটু ফোড়ন দেবো, জিরে ফোড়ন দেব। এবার যে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম।
ভালো করে কিন্তু কষিয়ে নিলাম। শুকনো মশলাগুলো কিন্তু একটা বাটিতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, জল দিয়ে কিন্তু শুকনো মশলাগুলো ভালো করে গুলে নেব। আর এদিকে আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু ভালোভাবে আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার জিরে আর ধনেটা কিন্তু আমি কষাতে দিয়ে দিলাম, একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক, মশলাগুলো কিন্তু কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে, আমরা সবাই জানি যারা রান্না করি। এবার আগে থেকে যে মশলাগুলো না, আগে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আগে থেকে যে শুকনো মশলাগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দেব। টমেটো কিন্তু এই মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি, টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি কিন্তু কষাতে হবে। বেশ সুন্দরভাবে কিন্তু মশলাগুলো কষানো হচ্ছে। এবার আমি ওই শুকনো মশলাগুলো জলে যেগুলো গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার আমি কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোও কিন্তু মশলার সাথে কষিয়ে নেব। যারা আলু খেতে পছন্দ করেন না তারা কিন্তু আলু না দিয়েও শুধুও কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। তা আমি এখানে কিন্তু দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছিলাম। তো দেখুন আমার কিন্তু মশলার সাথে আলুর সাথে সুন্দরভাবে কষানোর কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল গরম দিয়ে দিলাম। রান্নায় কিন্তু জল গরম দিলে কিন্তু রান্নার টেস্টটা দারুণ হয়। তা আমি জল গরম দেওয়ার সাথে সাথেই কিন্তু তরকারি কিন্তু দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আর ঠান্ডা জল দিলে কিন্তু জলটা গরম হতে টাইম লাগে, তাই কিন্তু একটু টেস্টটা হেরফের হয়েই যায়। তো তার জন্য কিন্তু আমি আলুটা তুলে দেখতে যাচ্ছিলাম, কিন্তু খুন্তির সাহায্যে কিছুতেই দেখতে পাচ্ছিলাম না আলুটা হয়েছে কি না। তাই যাই হোক, আলুটা কিন্তু আর একটু সেদ্ধ হবে, আমি এখন কিন্তু চাপা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম চিনি। নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিলে রান্নার টেস্টটা কিন্তু ব্যালেন্সটা খুব সুন্দর থাকে। এবার চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি আলুটা সেদ্ধ হওয়ার পর। আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন আলু কিন্তু ভেঙে যাচ্ছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে কিন্তু আর একটু ঝোলটা ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রান্না কিন্তু শেষ একদম। এইবার কিন্তু আমি নামিয়ে নেব। আর একটু জিনিস ব্যবহার করব, যেহেতু নিরামিষ জিনিস সেহেতু কিন্তু আমি একটুখানি এর মধ্যে ঝোলটা এরকমই রাখবো, কারণ বড়াতেও আর একটু ঝোল টানবে, আলুতেও ঝোলটা টানবে। এবার গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম।
এবার কিন্তু আমার রেসিপি একদম রেডি। এখন আমি নামিয়ে নেব। বড়াগুলো কিন্তু নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ওপর কিন্তু আমার নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। আজকের মতো কিন্তু বিদায় নেব। দেখতেই কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে। অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। নিরামিষ দিনে কিন্তু এইভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে কিন্তু এই রেসিপিটা, বা লুচি পরোটার সাথেও কিন্তু ভালো লাগবে। রোজ একঘেয়ে আলুর দমের থেকে কিন্তু একটু ভিন্ন ধরনের খাবার খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে অন্যদের কাছেও আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করতে ভুলবেন না, আর নতুন বন্ধু কেউ এসে থাকলে আমার পেজটা ফলো করে দেবেন।